নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এসে গেছি আরেকটা নতুন রেসিপির সাথে তোমাদের মাঝে। তো আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো পাট পাতার বড়া। এখন তো বাজারে নতুন পাট পাতা এসে গেছে, তো আমি পাট পাতার বড়া কি করে বানাই সেটা আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে আমি পাট পাতাগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিলাম জল জড়িয়ে। তারপর এখন আমি পাট পাতাগুলোকে একটু বড় বড় করে কেটে নেব, একদম মিহি করে কুচাবো না, একটু বড় বড় সাইজ করে আমি এখন একটা কাঁচির সাহায্যে কেটে নেব। দেখো আমি কি করে এগুলো কাটছি। তো আমি পাট পাতাগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি তার সাথে খুব সামান্য উপকরণই লাগবে বড়াগুলো ভাজতে। তো প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর লাগবে আমার সামান্য হলুদ গুঁড়ো, আর আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দেব, যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দেব, আর অন্য কিছু ময়দা বেসন কিছুই এখানে দেব না। তো এখন আমি খুব ভালো করে পাতাগুলোকে মেখে নেব সবগুলোর সাথে, আর আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আমি পাতাটাকে মাখিয়ে নেব, যাতে পাতাটা একটু আঠালো আঠালো হয়। তো এখানে আমার একটু চালের গুঁড়ো লাগবে, তো আমি দিয়ে দিলাম। তো পাতাটা আমার মাখানো হয়ে গেছে, দেখো। এখন আমি বড়াগুলো ভেজে নেব। তো আমি প্রথমেই একটু তেল গরম বসিয়ে দেব, তারপর আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দেব। তো আমি তেল বসিয়ে দিলাম গরম করতে।
আর তোমরা এখানে বড়াগুলোকে খুব চেপে চেপে দেবে না, একটু হালকা হালকাভাবে দেবে, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হবে। এরকম চেপে চেপে দেবে না, খুলে খুলে দেবে একটু, তাহলে বড়াগুলো খেতে ভালো হবে। না হলে ভিতরটা একটু নরম নরম থাকবে, ভালো লাগবে না খেতে। তো আমি সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। দেখো আমি খুব এলোমেলোভাবে দিচ্ছি, বড়াগুলো দেখতে সুন্দর হবে না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ভাজবো। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলেই তোমরা ওই বাকি দ্বিতীয় সাইডটাকে ভাজবে, না হলে কিন্তু বারবার উল্টালে কিন্তু বড়াগুলো কিন্তু ভালো হবে না। একটা সাইড হয়ে গেলে তো অপর দিকটা উল্টে দেবে। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখো খুব মুচমুচে হয়েছে কিন্তু, তো খেতে খুব দারুণ লাগবে। তো আমি একটা বাটিতে তুলে নিলাম আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। তো আমার ভাজাগুলো হয়ে গেছে। তোমাদের কীরকম লাগছে জানাবে অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে। তো তোমরাও এইভাবে বানিয়ে ঘরে খেও। আমাদের তো ঘরে সবারই পছন্দ। তো এখন আমি গরম ভাত নিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা ভাজি আর গরম গরম বড়াগুলো নিয়ে নিলাম। আর একটু গরম ভাতে একটু ঘি নিয়ে নিলাম, বাস। এখন এই বড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, তাতে আর কিছুই লাগবে না।